আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখেন, এই যে বাবুল ভাই দৃষ্টি প্রতিবন্ধী, সে এই যে ফুটবলে যে ভাষ্যকার, মানে ইংলিশে যে ভাষ্য দেয় ফুটবলে, যে পিছনে আপনারা সবসময় রেডিওতে টেলিভিশনে শুনতে পান, ক্রিকেটেও কিন্তু শুনতে পান, তো সেটা কিন্তু এই বাবুল ভাই পারে। সে দৃষ্টি প্রতিবন্ধী হলো কি হয়েছে, আমরা তার মুখে একটু শুনি সে কিভাবে ভাষ্যকার মানে ভাষ্য দিয়ে থাকে।
ধন্যবাদ। আমি বাবুল, আমি মোহাম্মদ বাবুল চৌধুরী বলছি, আপনাদের নবাবগঞ্জ বাগমারা বাজার থেকে। এখন আমরা ফুটবলের কিছুটা বিরতি, আমরা ফুটবলের কিছুটা নিয়ে যাচ্ছি। দিলেন হান্নান, হান্নানের কাছ থেকে নিলেন কাউসার, কিন্তু কাউসার ধরে রাখতে পারলেন না। আবার দিলেন মিরাজকে, মিরাজ মাঠের বাইরে চলে গেলেন বল, কিন্তু দেখা যাক কি হয়। কিন্তু আবার দিলেন হান্নান, হান্নানের কাছ থেকে দৌড়ে নিয়ে নিলেন আবার মান্নান, মান্নান কিন্তু ধরে রাখতে পারলেন না। সুন্দর একটা ফাউল, একটা কিক, তারপর আবার কি হয়ে যায় দেখা যাক, দেখা যাক। এই পর্যন্তই। আবার দিচ্ছেন মান্নান, মান্নান দিচ্ছেন কাউসারের কাছে, কাউসার দিলেন জব্বর এবং মজিদের কাছে, কিন্তু না ধরে রাখতে পারলেন না, মাঠের বাইরে শেষ পর্যন্ত চলে গেলেন। আবার দেখা যাক কি করছেন, এক পায়ে পায়ে হাঁটি পায়ে, এক পায়ে দু পায়ে, হাতে বল পায়ে বল, তার নাম ফুটবল। হ্যাঁ ভাই, এই মাত্র সুযোগ দিচ্ছে, দেখা যাচ্ছে সুন্দর একটি মতন গোল।
ফাটাফাটি। তো আসলে সে কিন্তু একবারে মানে সুন্দর করে কিন্তু সে বলেছে। আসলে তার যে ট্যালেন্ট, অনেক ধরনের ট্যালেন্ট কিন্তু তার আছে। আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন, আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বিল আলামিন, জীবনে কত ধরনের গুনাহ করেছি, আমাদেরকে প্রত্যেককে তুমি গুনাহ থেকে মাফ করে দাও। ইয়া রাব্বিল আলামিন, জানি না এই অন্ধকারে কবরে যারা নিশিয়ে আছে তাদেরকে প্রত্যেককে তুমি গুনাহ থেকে মাফ করে দাও। ইয়া রাব্বিল আলামিন, আজকের জানি ব্যবসা বাণিজ্য করছে আমার সাথে, তাদেরকে ব্যবসা বাণিজ্য করার তৌফিক দান করে দাও। ইয়া রাব্বিল আলামিন, হালাল রোজগার কামাই করার জন্য তৌফিক দান করে দাও। ইয়া রাব্বিল আলামিন, জানি না যদি কেউ মানে অসুস্থ থাকে, তাদের কেউ যদি শরীর অসুস্থ থাকে তাকেও তুমি সুস্থ করে দাও। ইয়া রাব্বিল আলামিন, জানি না যারা হাসপাতালে রয়েছে তাদেরকে সুস্থ করে তাদেরকে বাড়িতে ফিরিয়ে দাও। ইয়া রাব্বিল আলামিন, জানি প্রবাসী ভাইরা রয়েছে বিদেশে, তাদেরকে হালাল রোজগার কামাই করার জন্য তৌফিক দান করে দাও। ইয়া রাব্বিল আলামিন, যারা শরীর অসুস্থ তো রয়েছে তাদেরকে সুস্থ করে তাদেরকে বাড়িতে ফিরিয়ে দাও। ইয়া রাব্বিল আলামিন, যারা নতুন কর্মসূচি এবং নতুন ব্যবসা বাণিজ্য করবে তাদেরকে ব্যবসার ভিতরে বরকত মিলাইয়া দাও।
ইয়া রাব্বিল আলামিন, যারা ঋণগ্রস্ত রয়েছে তাদেরকে ঋণ মুক্ত করার জন্য তৌফিক দান করে দাও। ইয়া রাব্বিল আলামিন, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়াপড়শি যে যেখানে আছে তাদেরকে অন্ধকার কবরে যারা নিশ্চয় রয়েছে তাদেরকে প্রত্যেককে তুমি গুনাহ থেকে মাফ করে দাও। ইয়া রাব্বিল আলামিন, জানি না আমাদের এই আমার সামনে দুইটি ভাই রয়েছে, তাদের ভিতরে যদি কোনো অসুস্থতা, আত্মীয় স্বজন পাড়াপড়শি যদি কেউ অসুস্থ থাকে তাদেরকে তুমি সুস্থ করে দাও। ইয়া রাব্বিল আলামিন, এই আমার দুইটি ভাই আমার সামনে যারা নিয়ে রয়েছে তাদেরকে তুমি সুস্থ রাখো এবং তাদেরকে তুমি কামাই রোজগার করার তৌফিক দান করে দাও। ইয়া রাব্বিল আলামিন, আমার এক বড় ভাই রতন ভাই, তার যদি কোনো শরীরের ভিতরে কোনো অসুস্থ থাকে তাকেও তুমি সুস্থ করে দাও। ইয়া রাব্বিল আলামিন, তার ব্যবসার ভিতর তুমি খাস বরকত মিলাইয়া দাও। ইয়া রাব্বিল আলামিন, তার মা বাবা যে যেখানে আত্মীয় স্বজন থাকুক তাদেরকে তুমি প্রত্যেককে শরীরগত ভালো রাখার জন্য তৌফিক দান করে দাও। ইয়া রাব্বিল আলামিন, জানি না এই যদি এই মোনাজাতের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে, ভুল ত্রুটি সংশোধন করার জন্য তৌফিক দান করে দাও। ইয়া রাব্বিল আলামিন, ওয়া আখির দানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। কালামাত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো প্রিয় দর্শক, সে খুব সুন্দর করে সবার জন্য দোয়া করছে। তা আপনাদের জন্য আমরা দোয়া করি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন এবং বাবুল ভাইয়ের জন্য দোয়া করবেন, তার মার জন্য দোয়া করবেন। তার মা কিন্তু তাকে জন্য অনেক কষ্ট করছে, তার মা এই জীবনে করার পর কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তো যাই হোক, সে ভালো লোক, ভাগ্যবান, সবাই তাকে ভালোবাসে এই বাজারে। তো সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।